আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি ঢাকা সিলেট মহাসড়ক ভেলানগর থেকে ভুলতা গাউছিয়া পর্যন্ত প্রায় 26 কিলোমিটার অংশটি। আজ আমাদের যাত্রা শুরু করব ভেলানগর ব্রিজ থেকে। গত দুইটি পর্বে আমরা ভৈরব ব্রিজ থেকে ভেলানগর পর্যন্ত এবং কাঁচপুর ব্রিজ থেকে ভুলতা গাউছিয়া পর্যন্ত পৃথক দুটি অংশে দেখেছি। যারা এখনও সে অংশটি দেখেননি, অনুরোধ জানাবো সে অংশগুলো দেখার জন্য এবং পরবর্তীতে পর্যায়ক্রমে মহাসড়কটির সিলেট পর্যন্ত অংশ দেখানোর চেষ্টা করব। আমরা এখন ভেলানগর ব্রিজ অংশে। এখানে দেখা যাচ্ছে পুরাতন ব্রিজের দুই পাশে দুটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে। এই দুটি ব্রিজ হলো সার্ভিস লেনের অংশ এবং পুরাতন ব্রিজের স্থলে নির্মাণ করা হবে ঢাকা সিলেট মহাসড়কের 6 লেনের ব্রিজ। এখন দেখতে পাচ্ছেন ভেলানগর বাস স্ট্যান্ড অংশটি। এই স্থানে নির্মাণ করা হচ্ছে একটি ফ্লাইওভার। এই ফ্লাইওভারের পাইলিং শেষ করে পিয়ারগুলো দাঁড়িয়েছে। এই ফ্লাইওভারটি একসাথে তিনটি ভিন্ন রকম স্থান ক্রস করবে। প্রথমটি বা মাঝের অংশটি হচ্ছে ভেলানগর বাস স্ট্যান্ড। দ্বিতীয়টি বাস স্ট্যান্ডের পশ্চিমে রেলওয়ে লাইনের উপরে ওভারপাস। তৃতীয়টি বাস স্ট্যান্ডের পূর্ব দিকে খালের উপর ভেলানগর ব্রিজ। আমরা এখন ভেলানগর বাস স্ট্যান্ড থেকে রেলওয়ে ওভারপাস ক্রস করে সাহেব প্রতাপের দিকে যাচ্ছি। এই অংশে বিদ্যমান মহাসড়কের উত্তরে ফ্লাইওভারের পিয়ারের কাজ করা হচ্ছে। কিছুটা সামনে এসে দেখা যাচ্ছে বিদ্যমান মহাসড়কের দক্ষিণে বালু ভরাটের কাজটি সম্পন্ন করা হয়েছে। আমরা এখন চলে এসেছি Saheb Pratap bus stand. Saheb Pratap bus stand ও আশপাশের অংশে দেখা যাচ্ছে নির্মাণাধীন মহাসড়কের অংশের স্থাপনাগুলো সরিয়ে নেওয়া হচ্ছে। সাহেব প্রতাপ বাস স্ট্যান্ড এবং পাঁচদোনা মোড়ের মাঝখানে বাঘহাটা মোড়। এই বাঘহাটা মোড় থেকে মাধবদী এবং পুরিন্দার মাঝামাঝি দেয়াবই নামক স্থান পর্যন্ত নির্মাণ করা হবে নতুন মাধবদী বাইপাস সড়ক। এতে করে ঢাকা সিলেট মহাসড়কের দূরত্ব 2 কিলোমিটার কমে যাবে এবং মাধবদী বাজারটি ক্ষতি হতে রক্ষা পাবে।
আমরা এখন আছি দেয়াবই অংশে। এখান থেকে নির্মাণাধীন ৬ লেন ঢাকা সিলেট মহাসড়কের মাধবদী বাইপাস অংশটি শুরু হয়েছে। নির্মাণাধীন ৬ লেনের ঢাকা সিলেট মহাসড়কের মাধবদী বাইপাস অংশটিতে দেখা যাচ্ছে বালু ভরাটের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। বাইপাস অংশে বালু ভরাটের কাজটি করা হলেও দেখা যাচ্ছে কিছু স্থাপনা এখনও সড়কের মাঝে রয়ে গেছে। সম্ভবত ভূমি অধিগ্রহণের প্রক্রিয়াটি এখনও শেষ করা সম্ভব হয়নি। ঢাকা সিলেট মহাসড়কটি প্রাক্কলিত ব্যয়ে 2021 সালের জানুয়ারি থেকে 2026 সালের 16 ফেব্রুয়ারি পর্যন্ত মেয়াদে গত 2021 সালের 16 ফেব্রুয়ারি তারিখে অনুমোদিত হয়। পরবর্তীতে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ থেকে প্রশাসনিক আদেশ জারি করা হয়। এরপর 2021 সালের 4 অক্টোবর বাংলাদেশ সরকার ও এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এর মধ্যে ঋণ চুক্তি স্বাক্ষর হয়। ঢাকা সিলেট মহাসড়কের ছনপাড়া বাস স্ট্যান্ড থেকে নরসিংদীর বিসিক প্রান্ত পর্যন্ত 17 কিলোমিটার অংশে চীনের Zhengzhou City Highway Engineering Corporation Limited ও বাংলাদেশের ম্যাক্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেডের জয়েন্ট ভেঞ্চারে এই অংশের কাজটি বাস্তবায়ন করছে। এশীয় উন্নয়ন ব্যাংকের ঋণ সহায়তায় সাসেক ঢাকা সিলেট করিডোর উন্নয়ন প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে। 16,918 কোটি টাকার এ প্রকল্পে 13,244 কোটি টাকা ঋণ দিচ্ছে এডিবি। প্রকল্পটি বাস্তবায়নের মেয়াদ 2021 সালের জানুয়ারি থেকে 2026 সালের ডিসেম্বর পর্যন্ত। আমরা এখন দেয়াবই অংশের নির্মাণাধীন ৬ লেনের ঢাকা সিলেট মহাসড়কের মাধবদী বাইপাস অংশটি দেখে পুরিন্দা বাজার হয়ে বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চলের দিকে যাচ্ছি। এই অংশে দেখা যাচ্ছে বিদ্যমান ঢাকা সিলেট মহাসড়কের এক পাশে ৬ লেনের ঢাকা সিলেট মহাসড়কটি বর্ধিত করা হচ্ছে। ঢাকা সিলেট মহাসড়কটি উভয় পাশে পৃথক সার্ভিস লেন সহ ৬ লেনে উন্নীত করা হলে রাজধানী ঢাকার সঙ্গে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং বিভাগীয় শহর সিলেট সহ বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জেলার সরাসরি সড়ক ব্যবস্থার সহজ হবে এবং এলাকার আর্থসামাজিক ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। এই অংশের বালু ভরাট কাজটি প্রায় শেষ পর্যায়ে। বালু ভরাটের পাশাপাশি এই অংশের সকল কালভার্ট নির্মাণ কাজটিও শেষ করা হয়েছে। অন্যান্য অংশের চেয়ে এই অংশের কাজটি বেশ গোছানো দেখা যাচ্ছে।
আমরা এখন চলে এসেছি নির্মাণাধীন ৬ লেনের ঢাকা সিলেট মহাসড়কটির বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চলের সামনের অংশে। বামে হচ্ছে বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চলটি, এটিকে জাপান অর্থনৈতিক অঞ্চলও বলা হচ্ছে। বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চলটির পরেই রয়েছে ছনপাড়া বাজার। বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চলটিতে সকল প্রকার যানবাহন যাতায়াতের সুবিধার্থে এবং ছনপাড়া বাজারের জ্যাম এড়াতে এখানে নির্মাণ করা হচ্ছে একটি ফ্লাইওভার। ফ্লাইওভারের নিচের কাজ শেষ করে এখন পিয়ার নির্মাণের কাজটি করা হচ্ছে। নির্মাণাধীন ৬ লেনের ঢাকা সিলেট মহাসড়কটির এই অংশের বালু ভরাট ও সকল কালভার্ট নির্মাণ কাজটি প্রায় শেষ করা হয়েছে। আমরা এখন চলে এসেছি ঢাকা সিলেট মহাসড়কের পাঁচরুখি বাজার অংশে। এখানে দেখা যাচ্ছে বিদ্যমান ঢাকা সিলেট মহাসড়কে নির্মাণাধীন ৬ লেনের ঢাকা সিলেট মহাসড়কের বর্ধিত অংশে একটি ফ্লাইওভারের কাজ চলছে। এই ফ্লাইওভারটি পাঁচরুখি বাজার, বান্টি বাজার এবং পাঁচরুখি বাজার ও বান্টি বাজারের মাঝখানে যে নদীটি আছে সেটি ক্রস করবে এবং এই ফ্লাইওভারের নিচে নদীর দুই পাশে ইউটার্নের ব্যবস্থা থাকবে। ফ্লাইওভারটির পাইলিং শেষ করে পিয়ার এবং পিয়ার ক্যাপের কাজটি চলমান রয়েছে। সামনে দেখা যাচ্ছে ফ্লাইওভারের বেশ কিছু গার্ডার তৈরি করা হয়েছে। এর কিছুদূর পরেই হচ্ছে ভুলতা গাউছিয়া। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।